কিছু বলবেন না। আমি কিছুই বলছি না, আমি ডাইরেক্ট কোরআন বলছি।
কিছু বলবেন না, কিছুই বলছি না, আমি ডাইরেক্ট কোরআন বলছি।
কথা বলেন ঠিক কিনা? যেখানে মুসা নবীর কথা বলবেন সেখানে ফেরাউনের কথা আসবেই, যেখানে নমরুদের কথা বলবেন সেখানে ইব্রাহিম নবীর কথা আসবেই, যেখানে মোল্লাদের কথা বলবেন সেখানে আমার ভাইরা জালেমদের কথা আসবেই।
যেখানে মুসা নবীর কথা বলবেন সেখানে ফেরাউনের কথা আসবে, যেখানে নমরুদের কথা বলবেন মোল্লাদের কথা বলবেন সেখানে আমার ভাইরা জালেমদের কথা আসবে।
এই দুটি দলে এত নির্যাতন করলো, ষোলো বছরে পালায় নাই, আর ওরা ষোলো ঘন্টাও থাকতে পারে নাই।
এই দুটি দলে এত নির্যাতন করলো, ষোলো বছরে পালায় না, আর ওরা ষোলো ঘন্টাও থাকতে পারে না।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন ভাইরা আমার।
কথা বলেন, কথা বলেন।
জমিন যখন এগুলো বলে দিবে ওদের চোখ হয়ে যাবে বড় বড়।
ভাইরা আমার, জমিন যখন এগুলো বলে দিবে ওদের চোখ হয়ে যাবে বড় বড়।
কি হয়? আল্লাহু আকবার কোন?
কি
কোরআনুল কারীম বলছেন তিন নম্বরে, অকালাল ইনসানু মালাহা, সংশয়বাদী আর নৈরাজ্যবাদীরা বলবে এই জমিনের কি হলো, জমিন এগুলো বের করে দেয় কেন?
সংশয়বাদী আর নৈরাজ্যবাদীরা বলবে এই জমিনের কি হলো, জমিন এগুলো বের করে দেয় কেন?
এখন যারা আলেম ওলামা আছেন তারা বলবেন হুজুর তাফসীর আবার ভুল করেছেন, ইনসান নিসিয়ন থেকে গঠিত, আল্লাহ নিজে বলছেন মানুষেরা বলবে পৃথিবীর কি হলো, আর আপনি বলছেন সংশয়বাদী আর নৈরাজ্যবাদীরা বলবে প্যাঁচ আছে না নাই।
এখন যারা আলেম ওলামা আছেন তারা বলবেন হুজুর তাফসীর আবার ভুল করেছেন, ইনসান নিসিয়ন থেকে গঠিত। আল্লাহ নিজে বলছেন মানুষেরা বলবে পৃথিবীর কি হলো, আর আপনি বলছেন সংশয়বাদী আর নৈরাজ্যবাদীরা বলবে প্যাঁচ আছে না নাই।
তাফসীর বলা হয় প্যাঁচ লাগিয়ে দাও, প্যাঁচ খুলে দাও।
তাফসীর বলা হয় প্যাঁচ লাগিয়ে দাও, প্যাঁচ খুলে দাও।
আমার ভাইরা কোরআন বুঝতে গেলে রাসূলের হাদিস বুঝতে হবে।
আমার ভাইরা কোরআন বুঝতে গেলে হাদিস বুঝতে হবে।
আর বিশ্ব নবীজি বলেছেন মুসলিম শরীফের হাদিসের ভিতরে, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ।
আর বিশ্ব নবীজি বলেছেন মুসলিম শরীফের হাদিসের ভিতরে, লা তাকুমুস সাআতু ক্বালা ফিল আরদি
নবীজি বলেছেন ওই দিন পর্যন্ত এই জমিনে কিয়ামত হবে না যতদিন পর্যন্ত এই জমিনে একজন মানুষ আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালা লোক থাকবে।
নবীজি বলেছেন ওই দিন এই জমিনে কিয়ামত হবে না যতদিন পর্যন্ত এই জমিনে একজন মানুষ আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালা লোক থাকবে।
বলেন তো এই জমিনে আল্লাহকে ডাকে কারা বেশি?
বলেন তো এই জমিনে আল্লাহকে ডাকে কারা বেশি?
না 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 না, মস্তিষ্ক দিতে হবে যুবকের, আল্লাহকে ডাকে আলেম ওলামারা বেশি।
না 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 না, মস্তিষ্ক দিতে হবে আল্লাহকে ডাকে আলেম ওলামারা বেশি।
কথা বলেন ঠিক কিনা? আমি যদি কোরআন থেকে দলিল দিই আপনারা আল্লাহু আকবার বলতে পারবেন না?
কথা বলেন ঠিক কিনা? আমি যদি কোরআন থেকে দলিল দিই আপনারা আল্লাহু আকবার বলতে পারবেন পারবেন না?
পারবেন না? বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জমিনের সবচেয়ে বেশি আলেম ওলামারা ডাকে।
সবচেয়ে বেশি আলেম ওলামারা ডাকে।
এই আলেম ওলামা যখন মসজিদের মেম্বরে বসে কোরআন থেকে কথা বলে, কিছু মসজিদ কমিটির সভাপতি আর মাহফিল কমিটির সভাপতি এইরকম হয়।
এই আলেম ওলামা যখন মসজিদের মেম্বারে বসে কোরআন থেকে কথা বলে, কিছু মসজিদ কমিটির সভাপতি আর মাহফিল কমিটির সভাপতি এইরকম হয়।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ও মুসলমানেরা বুঝতে হবে, এই সিংহাসন বিশ্বনবীর চেয়ার, এটা হযরত ওমর, ওসমান, আলী, খাব্বাব, খুবাইবের চেয়ার, এই চেয়ার আল্লামা সাইদির চেয়ার।
বুঝতে হবে এই বিশ্বনবীর চেয়ার,
কোন মুফাসসির কোরআনের মঞ্চে বসে, মসজিদের মেম্বারে বসে, মসজিদ কমিটির মন সন্তুষ্টির জন্য নয়, সেক্রেটারির মন সন্তুষ্টির জন্য নয়, মুসল্লি আর শ্রোতার মন সন্তুষ্টির জন্য নয়, হুজুরের মন সন্তুষ্টির জন্য নয়, কথা বলবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। এতে চাকরি থাকলে থাক, জেলে যাক, দেখার কোনো বিষয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আমার মসজিদে বলেছি, আমার মসজিদের একজন মুসি মুসল্লির যা সম্মান, সভাপতির একই সম্মান।
আমি আমার মসজিদে বলেছি, আমার মসজিদের একজন মুসলিম মুসল্লির যা সম্মান, সভাপতির একই সম্মান।
কারণ
কারণ কারণ এই চেয়ারের নেতা ইমাম, ইমাম কারো গোলামি করে না।
এই চেয়ারের নেতা ইমাম, ইমাম কারো গোলামি করে না। মাসলা শুনেন, ফতোয়া শামী থেকে বলছি, কোন মুসল্লি যদি শরীয়ত বিরোধী অপরাধ ছাড়া ইমামের নামে দুর্নাম করে চার দোকানে, যদি ইমামের গিবত গায়, জোরে গেলে কয় কাপ দাওয়াত আছে, আসতে গেলে কয় কপ্তায় খাওয়া খেছে, এইরকম যদি গিবত গায়, ওই ইমামের পিছনে সমস্ত মুসল্লির নামাজ হবে, ওই ওই শুধু ওই মুসল্লির নামাজ হবে না।
ফতোয়া স্বামী থেকে বলছি, কোন মুসল্লি যদি শরীয়ত বিরোধী অপরাধ ছাড়া ইমামের নামে দুর্নাম করে চার দোকানে, যদি ইমামের গীবত গায়, জোরে গেলে কয় দাওয়াত আছে, আসতে গেলে কপ্তায় খাওয়া খেছে, এরকম যদি গীবত গায়, ওই ইমামের পিছনে সমস্ত মুসল্লির নামাজ হবে, ওই শুধু ওই মুসল্লির নামাজ হবে।
অত সোজা না।
তো সোজা না।
তাফসিরে কাশাফ থেকে বলছি, কোন ইমাম সাহেব যদি কিয়ামতের দিন একটা ফেরেশতাকে বলে এটা আমার মুসল্লি ছিল ছেড়ে দে, ফেরেশতার পা থেকে মাথা পর্যন্ত থরথর করে কেঁপে উঠবে, ইমামের কথা শুনে ছেড়ে দিতে বাধ্য হয়ে যাবে।
কোন ইমাম সাহেব যদি কিয়ামতের দিন একটা ফেরেশতাকে বলে এটা আমার মুসল্লি ছিল ছেড়ে দে, ফেরেশতার পা থেকে থরথর করে কেঁপে উঠবে, ইমামের কথা শুনে ছেড়ে দিতে বাধ্য হয়ে যাবে।
আমি টান দিব ইমামের সম্মান যে আল্লাহ আকাশচুম্বী করেছে, কোরআন ছাড়া কি কথা হবে?
আমি টান দিব ইমামের সম্মান যে আল্লাহ আকাশচুম্বী করেছে, কোরআন ছাড়া কি কথা হবে?
জোরে বলেন। আমি টান দিব, আল্লাহু আকবার বলতে পারবেন না?
বলেন, আমি টান দিব, আল্লাহু আকবার বলতে পারবেন না?
আপনারা আছেন না গেছেন?
আপনারা আছেন না গেছেন?
আমি কিন্তু দেখতে চাই কুড়িগ্রামের মানুষ কোরআনকে ভালোবাসে কতটুকু।
আমি কিন্তু দেখতে চাই কুড়িগ্রামের মানুষ কোরআনকে ভালোবাসে কতটুকু, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আকাশের নিচে জমিনের উপরে দুই শ্রেণীর মানুষের সম্মান আল্লাহ আকাশচুম্বী করেছে।
আকাশের নিচে জমিনের উপরে দুই শ্রেণীর মানুষের সম্মান
একটা হচ্ছে ইসলামী আন্দোলনের কর্মী, আরেকটা হচ্ছে আলেম ওলামা। পৃথিবীতে ইমাম বুখারী হযরত ওমরকে কেউ ভুলে নাই, কিয়ামতের আট দিন পর্যন্ত আল্লামা সাইদিকেও কেউ ভুলবে না।
কেউ কেউ ভুলবে না।
নাম্বার তিন, আলেম ওলামা সম্পর্কে কোরআনের আয়াত।
নাম্বার তিন, আলেম ওলামা সম্পর্কে কোরআনের আয়াত।
আল্লাহ পাক বলছেন, ওহীর ধারক বাহক আমি দুটি শ্রেণীকে বানাইছি, একটা আলেম ওলামা আরেকটা ফেরেশতা।
আল্লাহ ধারক বাহক আমি দুটি শ্রেণীকে বানাইছি, একটা আলেম ওলামা আরেকটা ফেরেশতা।
আরেকটা আয়াতে টান দিব, আল্লাহু আকবার বলতে পারবেন না?
আরেকটা আয়াত টান দিব, আল্লাহু আকবার বলতে পারবেন না?
মজা লাগে না বোঝা লাগে?
মজা লাগে না বোঝা লাগে?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার ভাইরা এই কোরআন দিয়ে তো সমাজ চালাতে চায় না।
আমার ভাইরা এই কোরআন দিয়ে তো সমাজ চালাতে চায় না।
ওই যে এক এলাকায় শুনেছিলাম এক চেয়ারম্যান সাহেব পাঁচ বছর চেয়ারম্যানই চালাইছে, জনগণকে ডাক দিয়ে বলছে আমি এমন ভাবে চেয়ারম্যানই চালাইছি আমার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত চাল গম কিছু খায় নাই।
ওই যে এক এলাকায় শুনেছিলাম এক চেয়ারম্যান সাহেব পাঁচ বছর চেয়ারম্যান চালাইছে, জনগণকে ডাক দিয়ে বলছে আমি এমন ভাবে চেয়ারম্যান চালাইছি আমার বাড়ির মুরগি হাঁস চাল গম কিছু খায় নাই।
পাশে ছিল মেম্বার, বলছে চেয়ারম্যানের সপক্ষে একটু সার্টিফিকেট দেওয়া দরকার।
পাশে ছিল মেম্বার, বলছে চেয়ারম্যানের সপক্ষে একটু সার্টিফিকেট দেওয়া দরকার।
মাইকটা হাতে নিয়ে বলছে চেয়ারম্যান সাহেব যা বলেছে তাই সত্য, আমি পাঁচ বছর দেখেছি চেয়ারম্যান সাহেবের মুরগি হাঁস পর্যন্ত জনগণের চাল গম কিছুই খায় নাই, কারণ চেয়ারম্যান সাহেব উপজেলার থেকে ওঠায় ওখানেই বসে, বাড়ি টানেই না।
মাইকটা হাতে নিয়ে বলছে চেয়ারম্যান সাহেব যা বলেছে তাই সত্য, আমি পাঁচ বছর দেখেছি চেয়ারম্যান সাহেবের মুরগি হাঁস পর্যন্ত জনগণের চাল গম কিছুই খায় নাই, কারণ চেয়ারম্যান সাহেব ওখানেই বেসে, বাড়ি টানেই না।
খাওয়ার সুযোগ আছে?
খাওয়ার সুযোগ আছে?
জোরে বলেন আছে? এই চেয়ারম্যানরা যদি কিছু জানতে হয় আলেম থেকে জানতে হবে।
জোরে বলেন আছে। এই চেয়ারম্যানরা যদি কিছু জানতে হয় আলেম থেকে জানতে হবে।
আজকে কিছু মাহফিল কমিটিরা আছে, খালি হুজুরকে বলে হুজুর এটা বলবেন না, ওটা বলবেন না, ওটা বলবেন না, এটা বলবেন না।
আজকে কিছু মাহফিল কমিটিরা আছে, বলবেন না, এটা বলবেন না, আছে না?
আছে না নাই? পৃথিবীর কোন মাহফিল কমিটি ইমাম সাহেবকে, বক্তাকে প্রাইভেট পড়ানোর সুযোগ নাই।
পৃথিবীর কোন মাহফিল কমিটি ইমাম সাহেবকে বক্তাকে প্রাইভেট পড়ানোর সুযোগ না, কারণ এই প্রাইভেট বক্তাদেরকে পড়াইছেন কে?
কারণ এই প্রাইভেট বক্তাদেরকে পড়াইছেন কে? ডাইরেক্ট আয়াতে টান দিব, আয়াত ছাড়া কোনো কথা হবে না।
ডাইরেক্ট আয়াত ছাড়া কোনো কথা হবে না।
শুনবেন না? মোল্লার কথা না আল্লাহর কথা?
মোল্লার কথা না আল্লাহর কথা?
ফাসআলু আহলাল যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যা জানো না আলেম থেকে জেনে নাও, আলেমকে জানাতে গিও না।
যা জানো না আলেম থেকে জেনে নাও, আলেমকে জানাতে গিও না।
কথা কার?
কথা কার?
সম্মানিত ভাই আমার, তাহলে বোঝা গেল পৃথিবীতে নবীজি বলেছেন একজন আল্লাহ ডাকনেওয়ালা লোক থাকা পর্যন্ত পৃথিবীতে কিয়ামত হবে না।
নবীজি বলেছেন ডাকনেওয়ালা লোক থাকা পর্যন্ত পৃথিবীতে কিয়ামত হবে না।
এই আলেম ওলামা যখন বিদায় নিয়ে নিবে, অকল আল ইনসানু মা লাহা, যারা ক্যাসিনো তৈরি তৈরি করতে চায়, যারা মদের লাইসেন্স আর বেশ্যাবৃত্তি লাইসেন্স দিতে চায়, এই মানুষগুলো বলবে পৃথিবীতে কি হলো, পৃথিবী এসব বের করে দেয় কেন?
নিয়ে নিবে যারা ক্যাসিনো তৈরি করতে চায়, যারা মদের লাইসেন্স আর বেশ্যাবৃত্তি লাইসেন্স দিতে চায়, এই মানুষগুলো বলবে পৃথিবীতে কি হলো, পৃথিবী এসব বের করে দেয় কেন?
আল্লাহ রাব্বুল আলামিন শাদীদুল কুওয়া হযরতে জিবরিলকে ডাক দিবেন, এই জিবরিল পৃথিবীর শেষ লগ্ন চলে এসেছে।
জিবরিলকে ডাক দিবেন, এই জিবরিল পৃথিবীর শেষ লগ্ন চলে এসেছে।
আজরাইলকে ডাক দিয়ে বলবেন, আজরাইল রে, দুনিয়ার মানুষের রূহগুলো কবজ করে নিয়ে আয়।
আজরাইলকে ডাক দিয়ে বলবেন, আজরাইল দুনিয়ার মানুষের রূহগুলো কবজ করে নিয়ে আয়।
আজরাইল দৌড় দিয়ে দিবে, এক এক করে সংশয়বাদী আর নৈরাজ্যবাদীরাও মারা যাবে, পৃথিবীতে কেউ থাকবে না।
আজরাইল দৌড় দিয়ে দিবে, এক এক করে সংশয়বাদী আর নৈরাজ্যবাদীরাও মারা যাবে, পৃথিবীতে কেউ থাকবে না।
এমনকি শাদীদুল কুওয়া গ্রেট মেসেঞ্জার রুহুল আমিন জিবরাইল পর্যন্ত মারা যাবে।
এমনকি রুহুল আমিন জিবরাইল পর্যন্ত মারা যাবে,
হাজার হাজার বছর চলে যাবে।
চলে যাবে।
আল্লাহ পাক নিয়ত নিবেন এইবার পৃথিবীর মানুষের পাপ পুণ্যের বিচার করা দরকার।
আল্লাহ পাক নিয়ত নিবেন এইবার পৃথিবীর মানুষের পুণ্যের বিচার করা দরকার।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইয়া দুনিয়া আয়না সাজারুকি, আয়না জিবালুকি, আয়না জারুকি, এ দুনিয়া কোথায় তোর বড় বড় গাছগুলো, কোথায় কোথায় তোর বড় বড় স্বৈর শাসক যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছিল?
আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইয়া দুনিয়া আইনা সাজারুকি, আইনা জিবালুকি, আইনা শাজারুকি, কোথায় তোর বড় বড় গাছগুলো, তোর বড় বড় স্বৈর শাসক যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছিল,
দাদার জোরে কলা গাছ হয়েছে, বাইরে আর কোনো দেশ জায়গা দেয় না, দাদা এক কোনায় ফেলে রেখেছে।
দাদার জোরে কলা গাছ হয়েছে, বাইরে আর কোনোদিন জায়গা দেয় না, দাদা এক কোনায় ফেলে।
কথা কোন ঠিক কিনা? বুঝলে বুঝপাতা, না বুঝলে আয় দুনিয়া কোথায় তোর ওই বড় বড় স্বৈর শাসক যারা ক্ষমতার কারণে মাজলুমদেরকে বলেছে তোকে দেখে নিব।
বুঝলে স্বৈর শাসক কারণে মাজলুমদেরকে বলেছে তোকে দেখে নিব।
কথা কন, আমি বাস্তব কথা বলি।
বাস্তব কথা বলি।
ঠাকুরগাতে আমার এক ভক্ত আছে,
আমার এক ভক্ত আছে,
ওই যে ওই দলের, বুঝেছেন তো, নাম না নিলেই হলো, ভাসুরের নাম না নিলেই হলো, কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা।
ওই যে ওই দলের, বুঝেছেন, নাম না নিলেই হলো, ভাসুরের নাম না নিলেই হলো, আমার ভাইরা।
কিন্তু ছেলেটা ভদ্র, আমাকে খুব ভালোবাসে, অনেক মাহফিল ওইদিকে যাই, প্রোটেক্ট করে।
কিন্তু ছেলেটা ভদ্র, আমাকে ভালোবাসে, অনেক মাহফিল ওইদিকে যাই, প্রোটেক্ট করে।
আজকে ফোন দিয়ে বলতেছে, ভাইয়া অনেক বড় বিপদে আছি ভাইয়া।
আজকে ফোন দিয়ে বলছে, ভাইয়া অনেক বড় বিপদে আছি ভাইয়া।
কি হয়েছে? কয় তিনটা খাইছি মামলা।
কি হয়েছে? কয় তিনটা খাইছি মামলা।
তোরা তো তিনটা খাইছিস, আর অন্য অনেকজনকে যে তিরিশটা দিছিস, ঘরেতে শুতেই দিস নাই।
তো তিনটা খাইছিস আর অন্য অনেকজনকে ঘরে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ভাইয়া দোয়া করেন। আমি মনে মনে কই, আমি কেন, জিবরিলও যদি দোয়া করে তোর এই দোয়া কবুল হবে না।
ভাইয়া দোয়া করেন। আমি মনে মনে কই আমি কেন, জিবরিলও যদি দোয়া করে তোর এই দোয়া কবুল হবে না।
কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে তো মামলা খাসিস, আখিরাতে লাত্তি খাবি।
কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে তো মামলা খাচ্ছিস, আখিরাতে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বাবাজিরা আমার, পৃথিবীর মানুষ যখন মারা যাবে, আল্লাহ পৃথিবীকে প্রশ্ন করবে, কোথায় তোর বড় বড় স্বৈর শাসক?
মারা যাবে, আল্লাহ প্রশ্ন করবে, কোথায় তোর বড় বড় কোনো আওয়াজ আসবে না।
কোনো আওয়াজ আসবে না। আল্লাহ নিজেই প্রশ্ন করে নিজেই উত্তর দিবে, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ নিজেই প্রশ্ন করে নিজেই উত্তর দিবে, লিল্লাহি ওয়াহিদিল ওয়াহিদিল কাহ্হার।
পৃথিবীর একমাত্র বাদশা আল্লাহ রব্বুল আলামিন।
পৃথিবীর একমাত্র বাদশা আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন এইবার হযরত জিবরিলকে জীবন দিয়ে দিবেন।
হযরত জিবরিলকে জীবন দিয়ে দিবেন।
জীবন দেওয়ার পরে আল্লাহ পাক বলবেন, জিবরিল যা, আমার নবী বিশ্ব নবী মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত কবরে কাঁদছে রব্বি হাবলি উম্মতি বলে উম্মতের জন্য।
জীবন দেওয়ার পরে আল্লাহ পাক বলবেন, জিবরিল যা, আমার নবী বিশ্ব নবী মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত কবরে কাঁদছে রব্বি হাবলি উম্মতি উম্মতের জন্য।
এই জিবরিল যা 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 রে জিবরিল যা, আমার নবী বিশ্ব নবীকে আমার কাছে নিয়ে আয়।
জিবরিল
হযরতে জিবরিল দুনিয়াতে যাবে, পুরো দুনিয়াতে কান লাগায় দিবে, কোন কবর থেকে আওয়াজ আসবে না, একটা কবর থেকে আওয়াজ আসবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
দুনিয়াতে যাবে, আওয়াজ আসবে না, আওয়াজ আসবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।
এই যুবক কোন নেতার পিছনে ঘুরছো রে যুবক?
এই যুবক পিছনে ঘুরছে যেই নেতা সমস্ত কর্মীদেরকে ফেলে পালায়া যায়, আর আমার বিশ্ব নবী তোমাকে বলে নাই, তোমার বিশ্ব
যেই নেতা সমস্ত কর্মীদেরকে ফেলে পালে আয়া যায়, আর আমার বিশ্ব নবী মৃত্যুর পর তোমাকে বলে নাই, তোমার জন্য বিশ্ব নবী কবরে কাঁদছে। কথা বলেন ঠিক কিনা? হযরত জিবরাইল আলাইহিস সালাম কান লাগা দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মাথা তুলেন, আপনার বন্ধু আপনাকে ডেকেছে, কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহর কাছে চলে যেতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা আছেন নাকি?
আমার ভাইরা আছেন নাকি?
ওই যে চাচা উঠে কেন?
ওই যে চাচা উঠে কেন?
ওনার যদি ডায়াবেটিস আছে, আমি যদি এখন বলি ভাই আমি তো এক ঘন্টার ওপর হলে এখানে বসে গেছি, আমার ভাই একটু পাঁচ মিনিট কথা বলো, আমি একটু এক নাম্বার সেরে আসি।
ওনার যদি ডায়াবেটিস আছে, আমি যদি এখন বলি ভাই আমি তো এক ঘন্টার উপর হলে এখানে বসে গেছি, আমার ভাই একটু পাঁচ মিনিট কথা বলুক, আমি একটু এক নাম্বার সেরে আসি।
আপনারা আগামীকাল চা খাবেন আর চার দোকানে বলবেন ঢাকা থেকে কি বক্তা আনছিল রে, ওয়াজ করতে করতে মুত্তার যায়।
আপনারা আগামীকাল চা খাবেন আর চার দোকানে বলবেন ঢাকা থেকে কি বক্তা রে, ওয়াজ করতে মুখতে যায়, মুখতে যায়।
তাহলে আমি যদি তরুণ মানুষ না উঠতে পারি, আপনি যদি উঠেন, মনে রাখবেন যে তরুণ উঠবে ওর বউ থাকবে না।
আমি যদি তরুণ মানুষ না উঠতে পারি, আপনি যদি উঠেন মনে রাখবেন যে তরুণ উঠবে ওর বউ থাকবে না।
দুই ঘন্টা আটকে রেখে পারো না, তুমি বউ আটকাবা কেমনে?
দুই ঘন্টা তুমি বউ আটকাবে কেমনে?
আর যে যুব যে মুরব্বীরা উঠবেন, এই মুরব্বীদের কিন্তু মনে করবো চাচি এদেরকে ঘরে উঠতে দেয় না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আপনারা আছেন তো? দু হাত সবাই তুলেন, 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 তুলেন। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, নারায়ে তাকবীর। আছেন না? ইনশাআল্লাহ। আর যদি বিশ মিনিট বা আধা ঘন্টা থাকেন সমস্যা হবে? জোরে বলেন। একটা লোক উঠলে ওকে জোরে করে ধরে আস্তে করে বসে দিবেন। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্ব নবীজি কবর থেকে উঠে আসবে, নবীজি দেখবে সাবাতু ইউজিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল ওয়া শাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ রাজুলুন কলবুন মুআল্লাকুন ফিল মাসাজিদ রাজুলানি তাহাব্বা ফিল্লাহি জিতামা তাফাররাকা আলাই। অন্য অন্য হাদিসে রাসূল বলছেন, ইদা আহলুল জান্নাত ইদা আহলুল দাখালা জান্নাতিল জান্নাতা আহলুন নারিন নার নাদা মুনাদিন আহলাল জান্নাতি ইন্না লাকুম ইনদাল্লাহি মাউইদান ইউরিদু আন ইউনজিযাকুমহু ফায়াকুলু আলাম ইউসাক্কিলুল্লাহু মাওয়াজিনানা ওয়া ইউওয়াইদু বুজুহানা ওয়া ইউনজিনা মিনান নার ক্বালা ফায়াকশিবুল হিজাব ফাআল্লাহু মা আতাহুমুল্লাহু শাইআ ওয়ালা ইলাইহি লিয়াকাররা লিআয়ুনিহিম রাওয়াহু আত-তিরমিজি ওয়া মিশকাতুল মাসাবি। জোরে বলেন আল্লাহু আকবার। হাশরের ময়দান কায়েম হয়ে গেছে, কোন মানুষ পানি পায় না। বিশ্ব নবীজি বলছেন, আমার উম্মতেরা, যদি তোমরা হাসরের ময়দানে আমি নবীকে না পাও, যে দেখবে হাউজে কাউসারে আমি বিশ্ব নবী হাউজে কাউসারের মালিক, আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করেছে, আমি বিশ্ব নবী আমার রহমতের হাত দিয়া আমার গুনাহগার উম্মতগুলোকে হাউজে কাউসার পান করাবো। আই উম্মতেরা, জানো নাকি একটি যদি তোমার ভিতরে ঈমান দেখতে পাই উম্মতেরা, জানো নাকি জাহান্নামে তোমাকে ফেলে দেওয়া হবে। আমি বিশ্ব নবী দৌড় দিয়া জাহান্নামের দরজায় গিয়ে আমার রহমতের হাত দিয়া তোমাকে টেনে নিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানাবো। মানুষগুলো কাঁদবে, চোখ দিয়ে পানি পড়বে, পানি বন্ধ হবে, রক্ত টকবক করে পড়বে, মাথার আধা হাত উপরে সূর্য এসে নাক দিয়ে মগজগুলো পড়ে যাবে, মৃত্যু হবে না। মৃত্যুকে আল্লাহ আগেই মৃত্যু দিয়ে দিয়েছে। কথা বলেন, কথা বলেন। মানুষগুলো কাঁদবে, এক এক করে সব নবীর কাছে যাবে, নবীরা কোনো কিছু বলবে না, আমার নবী সেজদায় পড়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, নবী গো, ইশফা রাসাকা সালফা তুসাফি, আ কেন চোখের পানি ছেড়ে দিয়েছেন?
কেন চোখের পানি ছেড়ে দিয়েছেন?
দুনিয়ার সবার চোখের পানি আমি কাবার মালিক আল্লাহ সহ্য করি, আমার বিশ্ব নবী আমার হাবিবের চোখের পানি আমি সহ্য করতে পারি না।
দুনিয়ার সবার চোখের পানি আমি কাবার মালিক আল্লাহ সহ্য করি, আমার বিশ্ব নবী আমার হাবিবের চোখের পানি আমি সহ্য করতে পারি না।
নবীজি কি হয়েছে?
কি হয়েছে?
বলবি আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোকে না নিয়া আমি বিশ্ব নবী জান্নাতে যাব না।
বলবে আল্লাহ উম্মতগুলোকে না নিয়া আমি বিশ্ব নবী জান্নাতে যাব না।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, নবী গো যাও যাও, টেনে নিয়ে জান্নাতে নিয়ে যাও।
আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, যাও যাও টেনে নিয়ে জান্নাতে নিয়ে যাও।
যেই যুবকেরা শীতকালে ওযু করে নামাজ পড়েছে, ওযুর জায়গাগুলো টক বক করে জ্বলতে থাকবে, বিশ্বনবী হাত ধরে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নিবে।
যুবকেরা শীতকালে ওযু করে নামাজ পড়েছে, ওযুর জায়গাগুলো টক টক করে জ্বলতে থাকবে, বিশ্বনবী হাত ধরে জান্নাত
নামাজ পড়ার দরকার আছে না নাই?
নামাজ পড়ার দরকার আছে আরো জোরে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
আরো জোরে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।